টের বাপ, এনে মান সম্মান কথা গেল টের পাচ্ছ কি? কইলাম তো পরীক্ষার সময় একশোটা মেরে দিস না দিস না।
তুমি তো করলে যে একশোটা মেরে দে, একশোটা মেরে দে, আমরা ডলা খামানি।
তোগার মতো ছাত্র চিনমুখে বেড়ে এই স্কুল মাঠে মাঝে মাঝে কুত্তা আসে, হ্যাকার মুখটাও দেখা যায়, তোগার মুখ দেখা যায় না। মাঝে মাঝে আসস পরীক্ষা দেশ, তাও আবার পরীক্ষার সময় একশোটা ফিস মাইরা দেশ।
এ ভাই দাঁড়া, এটা স্কুল না মসজিদ বুঝতেছি না তোরে।
হ্যাঁ স্যার, তোর যে আরো কথা দেখতে পতাকা ঝুলতেছে আর হিন্দি তো আমরা পরীক্ষা দিলাম।
ও মন থাকবো কে বরে কোয়া, হ্যাঁ স্কুলে বারান্দায় পাওয়া দেয় নাই আমার জীবনে, খালি পরীক্ষার সময়টা দুই ভাই এসে পরীক্ষাটা দিছি কোয়া, তাহলে চিনবো কে বরে?
আরে আমি তো চিনতেছি আর একটু স্যার আমাকে চিনবই কি নাই চিনবো।
ইয়াল্লা কি কয়, চিনবো না মানে চেনা তো নাকবো। আজকে পরীক্ষার রেজাল্ট দিব, রেজাল্ট আমার নেওয়াই নাকবো।
তাহলে আয় তাড়াতাড়ি নু।
তাড়াতাড়ি নু। আরে স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আরে স্যার জান কে?
বাবা তোমরা কারা? ভর্তি হবে না হে? আরে বাবা ভর্তি হওয়ার সময় গেছিলে, আবার সামনে বছর এসে যাও।
এই সোহেল, আমরা যে পরীক্ষা দিলাম স্যার তো মনেই নাই, আর স্যার তো আমাকে চিনতেইছে না।
স্যার আমরা আসলে ভর্তি করে আসি নাই তো, আমরা যে পরীক্ষা দিলাম স্যার, আমার চিন্তা কর না।
ও হো, ওই যে পরীক্ষার ফিস একশোটা মেরে দিছিলা, তোমরা হে দুই ভাই না?
হ্যাঁ স্যার, আমরা এই দুই ভাই।
টের বাপ, এনে মান সম্মান কথা গেল টের পাচ্ছ কি? কইলাম তো পরীক্ষার সময় একশোটা মেরে দিস না দিস না।
তুমি তো করলে যে একশোটা মেরে দে, একশোটা মেরে দে, আমরা ডলা খামানি।
ও হ্যাঁ স্যার, আমরা সেই দুই ভাই।
তোমাকে দিয়ে চিনতে পারছি তোমরা সেই দুই ভাই, কিন্তু মেলা সলাল পড়াই তো ব্রেন ঠিক মতো কাজ করে নাই।
কি কন স্যার, আমরা স্কুলে পড়ি আর আপনি স্যারও ছাত্র চেনেন না।
তোগার মতো ছাত্র চিনমুখে বেড়ে এই স্কুল মাঠে মাঝে মাঝে কুত্তা আসে, হ্যাকার মুখটাও দেখা যায়, তোগার মুখ দেখা যায় না। মাঝে মাঝে আসস পরীক্ষা দেশ, তাও আবার পরীক্ষার সময় একশোটা ফিস মাইরা দেশ।
ए भगवान क्या जुल्म है।
চোদনে পড়ছেও আর চেল চালা চলে এসেও, তাছাড়া তো তোমাকে সোফাও দেখা যায় না। আজকে রেজাল্ট দিব আর চলে এসেও, সবই বুঝি।
বোঝেন তো এত কথা আমাকে।
বেশি কথা না কয় রেজাল্টও দেন।
রেজাল্ট দিমু, রেজাল্ট আমার কাছে আছে, তার আগে একশো টিহা দে।
কিসের টাকা?
টিয়া ফিসের টিয়া, ওই যে মারিয়া দিছিল, মন নাই।
ए भगवान क्या जुल्म है।
এই দে একশো টাকা দে।
এদের বিকেলে ডলা খেয়ে ছিলাম।
নেন স্যার, এই যে একশো টাকা। স্যার আমরা রেজাল্ট কে পাচ্ছি?
রেজাল্ট তোরা ফাইন হরছু, স্কুলে না এসে যে পরীক্ষা দিছু, ইবা পরীক্ষা স্কুলের কেউ দিয়ে পারে নাই। এই নে তোকার রেজাল্ট।
স্যার অত দিলেন আমার তা কো।
আরে তোরা দুই ভাই না, তোরা দুজনে একই রেজাল্ট হরছু, এই জন্য পিসটা নষ্ট না হরে এক জায়গাতেই দিছি।
ও আচ্ছা স্যার ঠিক আছে।
হ্যাঁ তাহলে আমরা গেলাম।
আব্বা, আব্বা, আব্বা,
কি হয়েছে রে গাদা, কি কস?
হ্যাঁ আব্বা, তোমার জন্য সুসংবাদ আছে।
এ কাজ নাই কাম নাই, সারাদিন বড় টোটো করে ঘোরা, আর এখানে এসে কইতেছে সুসংবাদ। কি সুসংবাদ নিয়ে আসু ক?
আসলে আব্বা, ওই তুমি যে কছিলা আমরা দুই ভাই যদি পরীক্ষা পাশ করি তাহলে আমরা দুই ভাই মোটরসাইকেল কিনে দিবা।
হ তা তো কছিলামই, পাশ কর তারপরে কিনে দিতেছি।
আরে আব্বা, রেজাল্ট তো দিয়ে দিছে। এই রেজাল্টটা নাকি দুই ভাই আমরা স্কুলে গেছিলাম, এই রেজাল্ট নিয়ে তোমার কাছে ছুটি এলাম।
হ্যাঁ তাই নাকি বাজান? তাহলে তো তোকে মোটর সাইকেল এবার কিনাই দেওয়া লাগে।
না আব্বা, তোমার এত কষ্ট টেহা দেয়া আমাকে মোটর সাইকেল কিনে দিবা, আর সেই মোটর সাইকেল নিয়ে আমরা দুই ভাই টোটো কোম্পানির মধ্যে ঘুরমু, ফুটানি হরমু, এটা আমাদের পক্ষে সম্ভব না আব্বা।
যাই বাবা, হেই বোঝা বুঝলি এতদিন পরে। যাই হোক বাদ দে, তোদের রেজাল্টের খবর কি? এ প্লাস পাইছস না গোল্ডেন প্লাস পাইছস?
আসলে আব্বা, তোমার কষ্টের কথা ভাবে আমরা এ প্লাসও পাই নাই, গোল্ডেন প্লাসও পাই নাই, আমরা পাচ্ছি হলো এ প্লাস।
এ প্লাস? এ বাজান, এ প্লাস আর গোল্ডেন প্লাস এর চেয়েও কি এ প্লাস বড় নাকি?
না আব্বা, ডাইরেক্ট ফেল।
ये भगवान क्या जुल्म है।
হারামজাদারে এতক্ষণে কয় কি রে?